চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের ব্যাপারে ভারতকে ফেভারিট মনে করছেন শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা। তার কারণ হিসাবে ভারতের পেস বোলিংকেই তুলে ধরেছেন তিনি। সাঙ্গাকারার মতে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এশিয়ার চারটি দল রয়েছে, যাদের মধ্যে ভারত সবচেয়ে শক্তিশালী। কোহলির দলে ভারসাম্য অনেক বেশি, পেসাররা ফর্মে আছে। অশ্বিন জাদেজা ওয়ানডে ক্রিকেটে বরাবরই ভয়ঙ্কর, আর কোহলি আইপিএলের ব্যর্থতা ঝেড়ে ফেলতে মরিয়া। তবে ভারতীয় দলে আরও কিছু তরুণ ক্রিকেটার থাকলে ভালো হতো বলে মনে করেন সাঙ্গাকারা। কোন চারটি দল সেমিফাইনালে যাবে এমন প্রশ্নের জবাবে সাঙ্গাকারা বলেন, সেরা চারটি দল বাছা কঠিন, তবে আমার মতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত ও দক্ষিণ আফ্রিকা শেষ চারে যাবে। এরপরই সাঙ্গাকারা আরও বলেন, কয়েক বছর আগেও দু একটি দল রাজত্ব করত, এখন আন্তর্জাতিক ক্রিকেটে যে কোনো দলই চমক দিতে পারে। আয়োজক ইংল্যান্ডের সম্ভাবনা নিয়ে সাঙ্গাকারা বলেন, শেষ দুবছর তাদের একদিনের দলটা দারুণ উন্নতি করেছে, আক্রমণাত্মক ক্রিকেট খেলছে, বেশ কয়েকজন ভালো ক্রিকেটার রয়েছে তাদের দলে।